আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের পনেরোশো টাকার লেহেঙ্গার বিশাল একটা অফার নিয়ে আসছি। অফারটা মিস করবেন না, প্রত্যেকটা লেহেঙ্গা এক পিস করে। আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো দেখানো শেষ, প্রথমে ভেলভেটটা খুলতেছি ফ্রেন্ডস। ভেলভেট লেহেঙ্গা দেখেন, ওরে বাবা, ওজন আছে দশ কেজি, ওজন আছে দশ কেজি। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটা এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন velvet lehenga, body gorgeous velvet, দুপাট্টাও gorgeous, পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে মিষ্টি কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। দেখেন লেহেঙ্গা দেখেন, মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোন। এই যে এটা হলো বডিটা দেখেন অল ওভার গর্জিয়াস, দোপাট্টাটা অফ হোয়াইট, মানে সাদা কালার যারা পছন্দ করেন, এটা সাদার উপরে ভেলভেট করা, সম্পূর্ণ স্টোনের কাজ, সেরকম একটা লেহেঙ্গা দেখেন, সেরকম একটা লেহেঙ্গা, অনেক ফাইন লেহেঙ্গা, পনেরোশো টাকা। এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো বডিটা অনেক গর্জিয়াস। এই একটা লেহেঙ্গা মনের বলে জর্জেটে চলে আসছে, সবই নেটের উপরে, এটা মিষ্টি কালারের উপরে, সম্পূর্ণ পাথরের কাজ, মুক্তার কাজ, অনেক সুন্দর। এটা ওড়নাটাও জর্জেটের উপরে আর বডিটাও জর্জেটের উপরে। তো ফ্রেন্ডস এই একটা লেহেঙ্গা দেখেন, অনেক চমৎকার একটা লেহেঙ্গা, পনেরোশো টাকা, অফ হোয়াইটের উপরে রেডিশ মেরুন কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা। এটা হলো বডিটাও গর্জিয়াস, ওড়নাটাও গর্জিয়াস, স্টোনের কাজ, সম্পূর্ণ পাথরের কাজ, পনেরোশো করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস একটা লেহেঙ্গা, পনেরোশো টাকা। দেখেন সম্পূর্ণ পাথরের কাজে পনেরোশো টাকা ফ্রেন্ডস। ওয়াও, চমৎকার লেহেঙ্গা, চমৎকার লেহেঙ্গা, পনেরোশো টাকা, পুরো বডি গর্জিয়াস, দোপাট্টা আরো গর্জিয়াস, সম্পূর্ণ পাথরের কাজ, সম্পূর্ণ পাথরের কাজ ফ্রেন্ডস। এই একটা লেহেঙ্গা আছে দেখেন, আজকে সেরা অফার দিয়ে দিচ্ছি পনেরোশো করে স্টোন কাজের লেহেঙ্গাগুলো দেখেন, এই যে দেখেন, ওয়াও, চমৎকার লেহেঙ্গা, চমৎকার লেহেঙ্গা। এই যে বডি গর্জিয়াস, ওড়না গর্জিয়াস, সরব, এটা পুরোটা ভেলভেটের উপরে, এটা পুরোটা ভেলভেটের উপরে, ভেলভেটের উপরে স্টোনগুলো একটু লাগাই নেবেন, স্টোনগুলো দুই পাশে ছিদ্র আছে, লাগাই নেবেন। এটা বডিটা আর এটা হলো ওড়নাটা, জাম কালার, বেগুনি কালার আর কি। তো ফ্রেন্ডস এই একটা লেহেঙ্গা আছে, এই একটা লেহেঙ্গা আছে পনেরোশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন উপরে মাত্র পনেরোশো টাকা। বডি গর্জিয়াস, ওড়না গর্জিয়াস, লেহেঙ্গা গর্জিয়াস, সবই গর্জিয়াস।
এই একটা লেহেঙ্গা আছে ফ্রেন্ডস পনেরোশো টাকা। দেখেন এই দেখেন অনেক সুন্দর, পনেরোশো টাকা। বডি গর্জিয়াস, ওন্না গর্জিয়াস, পনেরোশো টাকা। এই একটা লেহেঙ্গা আছে ফ্রেন্ডস পনেরোশো টাকা। এই একটা লেহেঙ্গা আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ওন্না, এই যে বডি। এই একটা লেহেঙ্গা ফ্রেন্ডস মেরুন কালার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, চমৎকার লেহেঙ্গা। এটা হলো বডি আর দুপাট্টা পাঁচ কেজি ওজন। এটা আছে সিঁদুর লাল কালার লেহেঙ্গাটা, সিঁদুর লাল, সিঁদুর লাল কালার লেহেঙ্গা অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন শাড়ি লেহেঙ্গা দেখেন, এই যে বডি আর এই যে ওড়না। এই একটা লেহেঙ্গা আছে পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই একটা লেহেঙ্গা আছে পনেরোশো টাকা, চমৎকার লেহেঙ্গা, বডি আর এই যে এটা হলো ওড়না। এই একটা লেহেঙ্গা আছে পনেরোশো টাকা, গোল্ডেন কালারের উপর, অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ পাথরের কাজ, বডি ওড়না গর্জিয়াস। এই একটা লেহেঙ্গা আছে সম্পূর্ণ রিয়েল স্টোন ভেলভেটের কাজ, নিচের সাইডটা সম্পূর্ণ ভেলভেটের, ওজন হবে কিন্তু অনেক ওজন হবে, অনেক ওজন হবে, অনেক ওয়েট হবে এটার, পনেরোশো টাকা। এই যে বডি আর এই যে লেহেঙ্গা, ওড়না। এই একটা লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, কাজ দেখেন, কারুকাজ দেখেন, পনেরোশো টাকা। একটু আগায় দিয়ে এমনি। এই যে বডিটা, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজের লেহেঙ্গা সব, সম্পূর্ণ হাতের কাজ। বডি দেখতো
এ বডিটা
বডি না থাকলে দেখা দেখে লাভ নেই। বডি আছে কিন্তু বডি খায়ালে সরা দুই সরা।
এইদিকে দেন, এদিকে দেন।
এই একটা জাম টাইপের কালার লেহেঙ্গা, এই একটা জাম টাইপের কালার লেহেঙ্গা দেখেন, জাম, মিষ্টি জাম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর বডি, ওড়না। এই একটা জাম কালার লেহেঙ্গা দেখেন, এই একটা জাম কালার লেহেঙ্গা দেখেন, ওয়াও চমৎকার বডি ওড়না। এই একটা জাম কালার লেহেঙ্গা, এই একটা জাম কালার লেহেঙ্গা, এই যে বডি, এই যে ওড়না। এই একটা মিষ্টি colour lehenga friends, same design দেখুন না, মিষ্টি, সম্পূর্ণ পাথরের কাজ, অনেক সুন্দর বডি ওড়না। এই দেখেন একটা লেহেঙ্গা বডি আর ফ্রেন্ডসের যে ওড়না। এই একটা মরিচে মিষ্টি টাইপের,
বডি পড়ছে।
এই একটা মরিচে মিষ্টি টাইপের লেহেঙ্গা, চমৎকার বডি ওড়না। লেহেঙ্গা সেরা অফার দিয়েছে আপনাদের, সেরা অফার। এই একটা লেহেঙ্গা আছে ফ্রেন্ডস, এটার মেন চমকটা হলো এই যে বডিতে, মেন চমকটা হলো কই গেল বডিটা, এই যে বডি দেখেন, দেখছেন বডি একদম নিচ পর্যন্ত বডি। আর এই যে এই পাটটা অনেক বড়, তো ফ্রেন্ডস এই একটা রেডিশ মেরুন কালার লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা, সম্পূর্ণ পাথরের কাজ। এই যে বডি ওড়না,
ডাকে ডাকে।
এক হাজার টাকার লেহেঙ্গা, এটা এক হাজার টাকার লেহেঙ্গা ফ্রেন্ডস, বডি ওড়না।
এটা
এটা এক হাজার টাকা দামের লেহেঙ্গা, বডি ওড়না।
এই যে বাদ দাও।
তো ফ্রেন্ডস, এই যে পনেরোশো টাকা করে লেহেঙ্গা দেখেন, পনেরোশো টাকা করে।
শেষ শেষ।
দুইটা মিনিট, আর দুইটা মিনিট, আর দুইটা মিনিট আপু। এই যে বডি নেটের উপর, বডি অন্য,
ঠিক আছে।
ঠিক আছে রে, দেখাইছি।
হুম হুম।
তো ফ্রেন্ডস, এই যে বুটিক্সের লেহেঙ্গাগুলো দেখেন, একবার দেখে দেখে শেষ করি। এগুলো পনেরোশো করে বুটিক্সের লেহেঙ্গাগুলো, দামি লেহেঙ্গা বুটিক্সের, বুটিক্সের লেহেঙ্গাগুলো অনেক গর্জিয়াস, বডির সাথে আছে। এই যে অন্য, এই দেখেন, এই দেখেন বডির সাথে আছে, এই যে ওড়না, এই একটা লেহেঙ্গা সুন্দর, অনেক গর্জিয়াস, পনেরোশো করে বুটিক্সের লেহেঙ্গাগুলো।
গরম হচ্ছে
লেহেঙ্গা
বিশাল।
দেখছেন, এই যে বডি আছে, বডি
এই
এই যে বডি ওড়না, এগুলো সব পনেরোশো করে। বডিগুলো সব সাথে, এটারও বডি সাথে। এই দেখেন,
কত
দেখেন লেহেঙ্গার গেট দেখেন, এই যে বডি ওড়না, এই যে একটা লেহেঙ্গা পনেরোশো টাকা, বডি ওড়না, সেম ওই ডিজাইনেরই একটা কালার, বডি ওড়না, গর্জিয়াস লেহেঙ্গাগুলো ফ্রেন্ডস, পনেরোশো টাকা করে। হলো বডিটা, লেহেঙ্গাটা, বডি ওড়না, এটাও চমৎকার লেহেঙ্গা, পনেরোশো টাকা, সব নেটের উপরে। বডিটা, সরি বডিটা, এই যে ওড়নাটা, এটা পনেরোশো টাকা দেখেন, পনেরোশো টাকা দেখেন। সম্পূর্ণ পালের কাজ, মুক্তার কাজ, মিষ্টি কালার, নেটের উপর। এই যে বডি ওড়না একসাথে, বডি ওড়না একসাথে, এই দেখেন জাম কালার, পনেরোশো টাকা বডি ওড়না।
এই দেখেন লেহেঙ্গা, এটা জর্জেটের প্রেফারেন্স, এই লেহেঙ্গাটা জর্জেটের উপরে বডি আর এই যে ওড়না। এই যে দেখেন body golden colour, sorry lehenga body ওড়না। ধরতে দেখে স্যার, বডি ওড়না কমলা কালার, কমলা কালার ফ্রেন্ডস না দেখো কমলা কালার, এই যে সামনে এই যে বডি ওড়না, কাস্টমার বাইরে দাঁড়ায় রয়েছে, সিটিং কালার লেহেঙ্গা, বডি ওড়না, সব পনেরোশো করে, এগুলো সব নেটের উপরে। এই দেখেন ওড়না বডি, এটা স্ক্রিন দিয়ে দেখেন, এই যে বডি আর এই যে ওড়না। এই যে কাতান লেহেঙ্গাগুলো পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। এটা কিছু না, এটা কিন্তু আমার ঘাম পড়লো এই মাত্র, দেয়া দেয়াতে ঘামে গেছি। বডি ওড়না, ওই বডি ওড়নাটা দে, ওটা বডি ওড়না, ওই যে বডি ওড়না, ওইটাই, ওই যে নিচেরটা, ওই যে নিচেরটা, আরে কানা রে, এই যে বডি ওড়না, ওড়না আর বডি একসাথে। এই যে ফ্রেন্ডস লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গা ওড়না বডি, এটা লেহেঙ্গাটা সিকোয়েন্স করা, ওড়না বডি। দুটা মিনিট আপু।
জুড়ে আপু।
এই যে লেহেঙ্গাটা, এটা কাতানের উপরে লেহেঙ্গাটা, ওড়না বডি, এটা অনেক সুন্দর সিকোয়েন্সের উপর অনেক সুন্দর লেহেঙ্গা, লেহেঙ্গা ওড়না বডি।
এই যে লেহেঙ্গা কাতানের উপরে, এটা ওড়না বডি। লেহেঙ্গা ওড়না বডি একসাথে। এই লেহেঙ্গা ওড়না বডি একসাথে। এই যে লেহেঙ্গা ওড়না বডি একসাথে। এই যে লেহেঙ্গা ওড়না বডি, এই যে ওড়না বডি। এই যে লেহেঙ্গা, লেহেঙ্গা ওড়না বডি এই যে একসাথে। এটা হলো লেহেঙ্গাটা, এটার সাথে পার্স ব্যাগ আর এই যে ওড়না বডি, পনেরোশো টাকা। এই দেখেন এই লেহেঙ্গাগুলো পনেরোশো টাকা করে, সেরা লেহেঙ্গা পনেরোশো টাকা। দেখেন কত করে কিনেন আপনার can can সহ, যে বডি, এই যে ওড়না সরো। এই যে লেহেঙ্গা দেখেন, এটাই তো শেষ না। এই যে লেহেঙ্গা দেখেন, এই যে লেহেঙ্গা ওড়না বডি, এই যে লেহেঙ্গা সিকোয়েন্স কাজ, এটা কিন্তু সিকোয়েন্সের উপরে, নেটের উপরে ওড়না বডি। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।